Hello everyone, welcome back to our channel. চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো বিন্দাস ফ্যামিলির একটি আরও নতুন ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো এটা ছিল জন্মদিন সকালবেলার খাওয়া দাওয়া। আর এই যে দেখো আমার বোনেরা চলে এসেছিল সকালবেলা। আজকে ছিল 24শে মে রাহুলের জন্মদিন, আর কালকে ছিল 25শে মে আমার জন্মদিন। তো আজকেই আমাদের সেলিব্রেশন হচ্ছিলো, মানে রাহুলের জন্মদিনের দিনকেই আজকেই আমরা পালন করি দুজনে একটা একসাথে। তো আমার বোন আমার জন্য এখানে একটা গিফট নিয়ে এসেছিলো, আমার ছোটো বোন, যেটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। ছোটো বোনের থেকে পাওয়া উপহার দেখতেই পাচ্ছ আমার মুখে স্মাইলটা দেখে যে আমি কতটাই খুশি হয়েছি। আর ওর আইডিয়াটা দেখো এখানে জাস্ট মানে অবাক করা, খুব সুন্দরভাবে ওই বক্সটাকে সাজিয়েছিল। আবার ওপর দিয়ে কি সুন্দর গোলাপ ফুল ছড়ানো ছিটানো ছিল, যেটা দেখতে আমার ভীষণ ভালো লাগছিল। আমি একটা একটা করে তোমাদেরকে দেখাবো জিনিসগুলো। এখানে দুটো তিনটে ক্লিপ ছিল, আর একটা নেল পলিশ ছিল, একটা ইয়াররিং ছিল, আর একটা ফিঙ্গার রিং ছিল, একটা চারকোল পিল অফ মাস্ক ছিল, আর একটা ক্রাঞ্চিস ছিল। ও নিজে এগুলো টাকা জমিয়ে আর পছন্দ করে করে কিনেছে। দেখতেই পাচ্ছ এখানে সবকটা জিনিস দারুণ সুন্দর ছিল। আর এই যে গিফট বক্সের আইডিয়াটা ও দারুণ ভেবেছিল। প্রত্যেক বছরই আমার জন্মদিনে এরকম ছোটোখাটো কিছু দেওয়ার চেষ্টা করে। তো তোমাদের কেমন লাগলো এই গিফট বক্সটা অবশ্যই কমেন্টে জানিও। এবছর আমরা আমাদের জন্মদিনের সারপ্রাইজ গিফটটা কমই পেয়েছি। সবাই আমাদেরকে বলেছিল যে মানে টাকা দিয়ে দিয়ে যে যেটা পছন্দ সেটা নিয়ে নেওয়ার জন্য বলে দিয়েছিল, তাই জন্য এরকম সারপ্রাইজ গিফট একটু কমই পাওয়া হলো। তো এটাই ছিল আমার কাছে ফার্স্ট সারপ্রাইজ গিফট ছোটো বোনের থেকে পাওয়া। চলো তোমাদেরকে আরও একটা জিনিস দেখাই। এই জুতোটা আমি কিনেছিলাম, জন্মদিন উপলক্ষেই কেনা হয়েছিল। প্রত্যেক বছরই জন্মদিনের আগে আমি প্রচুর শপিং করে থাকি, তো সেখান থেকেই এই একটা শপিং ছিল আমার। শ্রীলেদার্সে গিয়েছিলাম জুতো কেনার জন্য, তো একটা জায়গায় দুটোই নিয়ে নেওয়া হয়েছিল। প্রথমেই দেখাই এই ব্লু জুতোটা, এটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। তো এটা আমি 50% অফে পেয়েছিলাম, তার জন্য আমি আরও একটা জুতো নিয়েছিলাম। চলো সেটা তোমাদেরকে দেখাই। এইটা দেখো, এটাও আমার ভীষণ পছন্দ হয়েছিল, গোল্ডেন কালার ছিল। আলোর জন্য তোমরা ঠিকঠাক বুঝতে পারছো না কালারটা, কিন্তু এটা সামনে থেকে ভীষণ সুন্দর ছিল। তো চলো চলে এসেছি এবারে বার্থডে লাঞ্চ নিয়ে। সকাল থেকেই সব কিছু মা একা হাতে রান্না করেছে। আর আজকে মাটন রান্না করেছিল বাপি। প্রত্যেক বছরই বাপি জন্মদিনে মাটন রান্না করে থাকে। প্রচুর খাওয়া দাওয়ার আইটেম ছিল আজকে। আমার বাবা মারও আজকে আসার কথা ছিল, কিন্তু তারা আসতে পারেনি, সন্ধ্যের দিকে আসবে তাদের বলা আছে। আর সন্ধ্যেবেলা দেখো আমরা এখানে বানিয়েছিলাম একটু মোমো। তারপর কিছুক্ষণ পর আমার বাবা মা চলে এসেছিলো, আর আমরা চলে এসেছিলাম ওপরের ঘরে কেক কাটিংয়ের জন্য। আমি যে জামাটা পরে আছি এটাকে আমাকে দিয়েছিল আমার মেজো বোন। আর দেখো পাশেই একটা রাহুলের ফটো দিয়ে ফটো ফ্রেম তৈরি করা রয়েছে, যেটা ছিল কাঠের। ওটা একটা কাকা রাহুলকে গিফট করেছিল। আরও প্রচুর গিফট ছিল, যেটা তোমাদের অন্য ভ্লগে একটা দেখানোর চেষ্টা করব। এখানে বাপি নিয়ে এসেছিল আমাদের জন্য কেক।
দুটো দুরকম ফ্লেভার ছিল, একটা ছিল চকলেট আর একটা ছিল বাটারস্কচ। চকলেট ফ্লেভারের কেক আমরা এত খেয়েছি যে এখন আর চকলেটটা অতটাও ভালো লাগে না। আর এই বাটারস্কচ ফ্লেভারের কেকটা দারুণ ছিল, তাই জন্য এটাই সবার ভীষণ পছন্দ হয়েছিল। তো আমি এখানে ফার্স্টেই আমার বাবা মাকে কেক খাইয়েছিলাম, তারপর সবাইকে খাইয়েছিলাম। অনেকদিন পর আরও একটা ব্লগ রেডি করলাম, কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে নিশ্চয়ই জানাবে। আর দেখো এখানে আমি রাহুলের থেকে খেয়ে নিয়েছিলাম কেক, কিন্তু আমি ওকে খাওয়াইনি, শত লাস্টেই আমি ওকে খাইয়েছিলাম। তারপর আমি এখানে মাকেও খাইয়ে দিয়েছিলাম, তারপর একে একে সব বোনেদের আর ননদদের খাইয়েছিলাম। আমার শ্বশুর এখানে দোকানে ছিল, তাই জন্য আসতে পারেনি। প্রত্যেক বছর এরকমভাবে আমরা সেমই জন্মদিন পালন করি। 24শে মে আমরা এরকম জমিয়ে খাওয়া দাওয়া আর কেক কাটিং করি, আর 25শে মে আমরা যাই বাইরে একটু ডিনার করতে। সেই মিনি ব্লগ আমি আগেই ছেড়ে দিয়েছি, আর এটা ছিল বাকি, তাই জন্য আজকে আমি বসলাম এটা এডিটিং করতে। আর এদিকে দেখো আমরা এদিক থেকে এদিক ওদিক থেকে ওদিক কেক খাইয়েই চলেছিলাম দুজনে মিলে। এত বড় হয়ে গেছি কিন্তু জন্মদিনের এক্সাইটমেন্ট সবারই থাকে, তাই জন্য অনেক দিন আগে থেকেই এই এক্সাইটমেন্ট কাজ করে আমাদের মধ্যে যে আসছে জন্মদিন, আসছে জন্মদিন আসছে। এখন বাজে ঘড়িতে ওই রাত্রি 9:30 মতন। আমাদের রান্না বান্না সব কমপ্লিটই হয়ে গিয়েছিল। তারপর আমরা এসেছিলাম ওপরে কেক কাটিংয়ের জন্য। আর এখানে চলো দেখাই, রাহুলের জন্মদিনের কেক কাটিং করছিল ওর বন্ধুরাও, আর আমরা এখান থেকে দেখছিলাম। প্রত্যেকবার ওরা জন্মদিনে সবারই কারোর না কারোর কিছু না কিছু বদমাইশি করেই থাকে। আজকে যেমন দেখো ও কিছুতেই কেক কাটতে যেতে চাইছিল না, কেন কি ওদের কেকের মধ্যে ওরা বাজি দিয়ে দিয়েছিল, যেটা একদম ফেটে কেকটা ছিটকে কোথায় পড়েছিল খোঁজ পাওয়া যায়নি। আর ওই যে দেখো একজনের হাতে আরও একটি কেক রয়েছিল, যেটা ও আবার কাটিং করেছিল, আর ওইটা তো খুঁজেই পাওয়া যায়নি তার কোনো অস্তিত্বই। জানি না কোথা থেকে ওরা এইসব আইডিয়া পায়, কেকের মধ্যে বাজি ফাটিয়ে দিয়েছে, এটা মানে কোথাকার কার বুদ্ধি ভগবানই জানে। আমরা ওপর থেকে খালি ভাবছিলাম যে গাড়িটার না কোনো ক্ষতি হয়, তো কেকের মধ্যে ছিল বলে কেকটাই শুধু ছিটকে পড়েছিল, বাকি সব ঠিকই ছিল। শুধু কেকটাই ছিটকে গিয়ে দূরে পড়েছিল, বাকি সব ঠিকই ছিল। দেখতেই পাচ্ছ কীরকমভাবে ফাটলো, কেকটা এখানে আর নেই। এটাতেই ওরা ভীষণ আনন্দ পেলো। দেখতেই পাচ্ছ সবাই কত হাততালি দিচ্ছে আর কত হাসছে। এরপরেই ওদের জার্নি শুরু হবে আবার কেক দিয়ে ফেসিয়াল করা, যেটা ওরা সবারই জন্মদিনে মোটামুটি করেই থাকে। সেকেন্ড কেকটাও দেখো এখানে ওর ভালোভাবে কাটেনি, কিন্তু ওরা তার আগেই ওকে অত্যাচার শুরু করে দিয়েছিল। আমরা সবাই মিলে ওপর থেকে দেখে ভীষণ রকম হাসাহাসি করছিলাম। আর বেচারা রাহুল এখানে একটা হালকা রঙেরই জামা পরেছিল, যেটার পুরো 12টা বেজে গেছিল ওর। আর রাস্তা দিয়ে যত লোকই যাচ্ছিল জানো তো, প্রায় সবাই বার্থডে উইশ করে করে যাচ্ছিল। তো আধ ঘন্টা ধরে একে ছুটে ছুটে ওকে ছুটে ছুটে মাখানোর পরে এখানে সবাই হয়ে গেছে ভূত। ও চলে গেছে ওর গাড়ি পরিষ্কার করার জন্য, আর এরা চলছিল ওদের মুখ পরিষ্কার করা। সবার মুখগুলো চকলেট কেকে প্রায় কালো হয়ে গিয়েছিল। আর দেখো ওইদিকে যে জল ছোড়াছুড়ি করছিল, এর পুরো প্যান্ট ভিজিয়ে দিয়েছিল। এক বালতি জল নিয়ে পিছন পিছন ছুটেছিল এ দিয়েছিল এক মগ জল, তারই শোধ তোলার জন্য এক বালতি জল নিয়ে ওর পিছন পিছন ছুটেছিল। দেখো ওখানে বালতি হাতে ও আসছিল। তো এখানে রাতের খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে কমপ্লিট। এই ছিল একটা বার্থডে ব্লগ, কেমন লাগলো অবশ্যই।